আজ Indian bike driving 3D গেমের মধ্যে আমার বাড়িটাকে বানিয়ে ফেললাম একটা ট্রেন। আর এটা এইরকম ট্রেন, এর মধ্যে সমস্ত কিছুই আছে যার মাধ্যমে তোমরা সহজেই বসতে পারবে। আর এটা রেল লাইনের রাস্তার মধ্যেও চলবে। আর এটা আমি কি জন্য বানালাম সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো গাইস ফাইনালি আমি অনেক খাটাখাটনি করার পর এই শহরের নিচ দিয়ে বানিয়ে ফেললাম একটা টানাল। আর এই টানালের মধ্যে ট্রেন চলবে। এখন ট্রেনটা পরীক্ষা করার জন্য। আর এই টানালের ভেতর দিয়ে যাবে ট্রেন। আগে তোমাদেরকে ভালো করে এই টানালটা দেখিয়ে দে, দেখো কিভাবে আমি টানেলটা বানিয়ে ফেললাম। তো গাইস ফাইনালি আমি আমাদের স্টেশনে চলে এসেছি। এখন ট্রেনটাকে ছাড়বো টেস্ট করার জন্য, দেখি আমাদের টানেলের ভিতর দিয়ে ট্রেনটা যেতে পারে কিনা। চলো দেখা যাক কি হয়। আরে গাইস এটা কি হয়ে গেল, আমাদের ট্রেনটা তো টানেলের ভিতরে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। দুটো ট্রেন একসাথে আসতেছিল, এই জন্য দুটো একবারে অ্যাক্সিডেন্ট করে ফেলেছে। এখন আমাকে পুলিশ স্টেশনে যেতে হবে, কারণ পুলিশকে সবকিছু বলতে হবে। ফাইনালি আমি পুলিশ স্টেশনে চলে এসেছি। আরে পুলিশ, এখন আমি কি করব? টানেলের ভিতর তো দুটো ট্রেন অ্যাক্সিডেন্ট করে ফেলেছে।
আরে ফ্র্যাঙ্কলিন, এখন যা করা তোমাকেই করতে হবে, কারণ তুমি এই টানেলটা বানিয়েছো। এখন তোমাকে আজকের মধ্যে একটা ট্রেন বানাতে হবে, না হলে আমরা সবাই তোমাকে জেলের মধ্যে ভরে দেব। তাড়াতাড়ি তোমার বাড়িটাকে তুমি একটা ট্রেন করো।
আরে আমি কিভাবে আমার বাড়িটাকে ট্রেন বানাবো? আচ্ছা ঠিক আছে, দেখা যাক আমি কি করতে পারি। আরে গাইস এখন আমি কি করব? তোমরা তো শুনলে যে আমাকে এখন আমার বাড়িটাকে ট্রেন বানাতে হবে। চলো দেখা যাক কি আমি কি আমার বাড়িটাকে ট্রেন বানাতে পারবো। সেটা দেখার জন্য গাইস সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার মাথায় একটা দারুণ আইডিয়া চলে এসেছে। এখন আমি আমার ট্রাকটা নিয়ে যাব রেলওয়ে স্টেশনে, কারণ ওইখানে গেলেই পাবো সেই ইঞ্জিন এবং ডাব্বা। আর আমাকে যত তাড়াতাড়ি করে সেই ইঞ্জিন ও ডাব্বাকে কালেক্ট করতে হবে, তারপরেই না বানাতে পারবো আমার বাড়িটাকে একটা ট্রেন। তো গাইস ফাইনালি আমি ওই রেলের ইঞ্জিন ও ডাব্বাকে আমার ট্রাকে তুলে নিয়েছি। এখন আমাকে তাড়াতাড়ি করে আমার বাড়িতে ফিরে যেতে হবে। না গাইস আমাকে এখন যেতে হবে গ্যারেজে। ওই গ্যারেজে গেলেই আমি তারপরে আমার বাড়িটাকে একদম রেলের মতো বাড়ি করতে পারবো। তো চলো তাড়াতাড়ি করে সেই গ্যারেজের উদ্দেশ্যে রওনা দেই। আর গাইস রেলের ইঞ্জিনটা ও ডাব্বাটা এত ভারী যে আমি ভালোভাবে ট্রাকটাই চালাতে পারতেছি না। আমাকে খুব সাবধানে যেতে হবে, কারণ যখন তখন আমি অ্যাক্সিডেন্ট করতে পারি। আর অ্যাক্সিডেন্ট করলেই আমি আমার বাড়িটাকে ট্রেন বানাতে পারবো না, আর পুলিশরা আমাকে ওই সুযোগে ধরে নিয়ে জেলের মধ্যে ভরে দেবে। তো গাইস ফাইনালি আমি এই দেখো গ্যারেজের মধ্যে কিন্তু চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমাকে এই ডাব্বাগুলোকে নামাতে হবে। তো দেখো গাইস ফাইনালি কিন্তু আমি আমার ট্রাক থেকে ইঞ্জিন ও ডাব্বাটাকে নামিয়ে ফেলেছি। এখন আমাকে তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে প্ল্যাটফর্মে, কারণ প্ল্যাটফর্ম ছাড়া তো ট্রেন চলতে পারবে না। তার আগে আমাকে যেতে হবে আমার বাইকটাকে নিয়ে একটা হেলিকপ্টারের উদ্দেশ্যে, কারণ হেলিকপ্টার দিয়ে আমি সহজেই আনতে পারবো সেই প্ল্যাটফর্ম। তো গাইস ফাইনালি আমি কিন্তু চলে এসেছি।
এখন আমাকে নিতে হবে হেলিকপ্টারটা, আর হেলিকপ্টারটা আমি ইঞ্জিনটা অন করে নিয়েছি। এখন আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে সে প্ল্যাটফর্মের উদ্দেশ্যে। তো গাইস ফাইনালি কিন্তু আমি আমার প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছি। এখন আমাকে তাড়াতাড়ি করে হেলিকপ্টার দিয়ে টেনে নিতে হবে। এই দেখো আমি খুব সহজেই প্ল্যাটফর্মটা উপরে তুলে নিলাম। এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে সে গ্যারেজের উদ্দেশ্যে। তো গাইস আমার মনে হয় পুলিশ আমাকে আর জেলের মধ্যে ঢুকাতে পারবে না, কারণ আমি এখন আমার বাড়িটাকে খুব সহজে বানিয়ে ফেলবো একটা ট্রেন। আর এখন দেখো আমি প্ল্যাটফর্মটা উড়িয়ে নিয়ে আমার বাড়ির কাছে কিন্তু চলে এসেছি। এই দেখো গাইস ফাইনালি কিন্তু আমার বাড়িটাকে একটা ট্রেন বানিয়ে ফেললাম। দেখো কত সুন্দর দেখাচ্ছে লুক। এটা হলো ট্রেনের ইঞ্জিন, আর এখানে বসে আমি ট্রেনটা চালাবো, কারণ বাড়ি যেহেতু আমার, এখন ট্রেনটাও তো আমার, এখন আমাকে ট্রেনটা চালাতে হবে। চলো তোমাদেরকে নিচে ভালো করে দেখিয়ে দেই। দেখতে পারছো এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিটগুলো লাগিয়েছি, এখানে ফ্যানও আছে, সবকিছুই আছে, খুব বসতে কোনো অসুবিধা হবে না। চলো আমি তোমাদেরকে এখন নিচে যেয়ে দেখাই যে কি কি আছে। তো গাইস এই যে আমাদের সিঁড়ি, সিঁড়ি দিয়ে যখন নিচে আসবে দেখতে পারবে এখানে কিন্তু দুটো সিট লাগানো আছে, আর এখানে বাতাস খাওয়ার জন্য দুটো ফ্যানও লাগানো আছে, কোনো অসুবিধা হবে না। চলো এইদিকে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আরে গাইস দেখো ট্রেন বানাতে না বানাতেই দুজন বসে পড়েছে। আরে গাইস এই দেখো তো একজন ঘুমিয়েও পড়েছে। ঠিক আছে গাইস কোনো ব্যাপার না, সিট যখন ওদের জন্য তো ঘুমাবেই তো। তো গাইস চলো তোমাদেরকে ভালো করে বাইরের লুকটা দেখিয়ে দিই। এই দেখো আমাদের ট্রেন, দেখো এই জায়গায় কিন্তু আমি নামও লিখে দিয়েছি হাওড়া এক্সপ্রেস। তো তোমাদেরকে ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখন দেখো তোমাদেরকে কিন্তু পিছনটাকে দেখাবো। দেখো তোমরা ভালো করে যেমন কি দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মটা কিন্তু আমি এইভাবে সেট করে রেখেছি এখানে। আর এইখানে আমি একটা দরজা লাগিয়ে দিয়েছি, যার সাহায্যে তোমরা ট্রেনের ভিতরে খুব সহজে ঢুকতে পারবে। আর দেখতে পারবে বাইরের লোকটা কিন্তু এইরকম পিছনটা, যেটাকে দেখে তোমরা ভাববে যে এটা সত্যিকারের ট্রেন। আর এইদিকে দেখতে পারছো যে প্ল্যাটফর্মটা, এইদিকে তোমরা কোনোভাবেই উঠতে পারবে না, তো ওইদিকে উঠতে পারবে। তো ঠিক আছে গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই এরকম ভিডিও দেখার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। আর একটা গাইস এই দেখো ট্রেনটা কিন্তু একদম বাইরের মধ্যে চলতেছে। ঠিক আছে গাইস, বাই বাই।